অখিল গগৈকে দ্বিতীয় বদরুদ্দিন আজমল, বিস্ফোরক মন্তব্য কংগ্রেস নেতা মনোজ মোহন দেবের। হাইলাকান্দি জেলা কংগ্রেসের সাংগঠনিক সাধারণ সম্পাদক মনোজ মোহন দেব সম্প্রতি রাইজার দলের সভাপতি শিবসাগর সমষ্টির বিধায়ক অখিল গগৈকে দ্বিতীয় বদরুদ্দিন আজমল আখ্যায়িত করেছেন। তার মতে অখিল গগৈ বর্তমানে আসামের সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট ধরতে বিজেপির সহায়ক হিসেবে কাজ করছেন, যা আসামের রাজনীতিতে একটি গুরুতর প্রশ্নের জন্ম দিয়েছে। তিনি বলেন, কংগ্রেসের সহযোগিতায় অখিল গগৈ শিবসাগর সমষ্টি থেকে বিধায়ক নির্বাচিত হয়েছেন, কিন্তু আগামী বিধানসভা নির্বাচনে কংগ্রেস শিবসাগর থেকে প্রার্থী দেবে, তাই অখিল গগৈ আর বিধায়ক হওয়ার সুযোগ থাকবে না। তিনি আরও বলেন, রাইজার দলের সভাপতি বিধায়ক অখিল গগৈ ইদানিং অসমের সংখ্যালঘু এলাকায় গিয়ে সভা করছেন, যেখানে তিনি বিজেপির ভয় দেখিয়ে সংখ্যালঘু সম্প্রদায়কে তার দলে ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছেন। অখিল গগৈয়ের রাজনীতির এমন কৌশল নিয়ে মনোজ মোহন দেব বলেন, গত পঁচিশ নভেম্বর তারিখে হাইলাকান্দি বাউয়ারঘাটে একটি জনসভা করেন বিধায়ক অখিল গগৈ, যেখানে উপস্থিত ছিলেন প্রায় সবাই সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের। এই জনসভায় একটি স্পষ্ট প্রমাণ করে যে তিনি শুধু মুসলিম ভোট ধরার চেষ্টা করছেন। এই ধরনের রাজনৈতিক তৎপরতা দেখিয়ে তিনি আসামের সংখ্যালঘু ভোট পেতে চাচ্ছেন। মনোজবাবু আরও বলেন, অখিল গগৈ যেভাবেই সংখ্যালঘু ভোটের জন্য কাজ করছেন তা স্পষ্টভাবে প্রমাণিত করছে যে তিনি হিমন্ত বিশ্ব শর্মার ইশারায় কাজ করছেন। বিজেপি অতীতে বদরুদ্দিন আজমলকে যেভাবে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে, আর এখন অখিল গগৈকে সেই একই পথে ব্যবহার করছে। কংগ্রেস নেতা মনোজ প্রশ্ন তোলেন, যদি অখিল গগৈ সত্যিই সংখ্যালঘুদের জন্য দরদি হতেন তাহলে কেন তিনি অসমের বিভিন্ন প্রান্তে সংখ্যালঘুদের ওপর হওয়া নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ করেননি? কেন তিনি বাগান অঞ্চলে গিয়ে সভা করেন না? কেন তিনি কোনো হিন্দু এলাকায় গিয়ে সভা করেন না? মনোজ মোহন দেব তার বক্তব্যে স্পষ্ট করেন যে অখিল গগৈ শুধু সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলোতেই সভা করছেন, যেমন হাইলাকান্দি, বাউয়ারঘাট, আলগাপুর ইত্যাদি, যা তার উদ্দেশ্য এবং রাজনীতির প্রকৃতি সম্পর্কে অনেক প্রশ্ন তুলেছে বলে জানান।
আচ্ছা, এখানেই ওনার রাজনীতি, কারণটাকে আমি আপনাদের মাধ্যমে আমার জনসাধারণ জনসাধারণ কাছে আমার একটাই প্রশ্ন, উনি চয়েস করেন কি আলগাপুর, উনি চয়েস করেন কি আমার বাউরঘাট? তো এই চয়েসটা কি? ওনার চয়েস থাকা ছিল যেমন বিহালিতে, ওনার চয়েস থাকা ছিল আজকে ওই যে আপনার দলাইতে। দলাইতে আবার একটা বড় সুন্দর ঘটনা দেখেন, প্রত্যেকবার বিজেপি প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার ভোট ব্যবধান নিয়ে জয়লাভ করতো বিজেপি, কিন্তু এবার কি, এবার মাত্র নয় হাজার সামথিং, মানে চার সাড়ে চার হাজার ভোট আমার কংগ্রেসে আসলে ওরা পরাজিত হয়ে যেত বিজেপি। তো উনি উল্টা রাজনীতি করছেন, মানে আজমলের পরেই আরেক দ্বিতীয় আজমল, অর্থাৎ সেম আজমল সাহেবের পরিকল্পিত পরিকল্পনায় ইশারা চলছে, এদিকে বর্তমান সিএম সিএমের ইশারায় পরিকল্পনা চলছে বর্তমানে আমার অখিল গগৈর যে রাজ্য দলের যে রাজনীতি। কংগ্রেস একটা বিশাল দল, এই দলে এটা একটা বট গাছের মধ্যে সবার একটা ছায়ার একটা জায়গা, সবাই বাসার এবং একটা অধিকারের জায়গা হলো কংগ্রেস দল। এই সামান্য একটা রাজ্যর দল, একজন একজন বিধায়ক, যে বিধায়ক আমার কংগ্রেসের দ্বারাই তৈরি, কংগ্রেস এখানে প্রার্থিত্ব দেয় নাই, উনি বিধায়ক হয়েছেন। আগামীতে তো আমার কংগ্রেস প্রার্থিত্ব দিবে শিবসাগরে, উনি বিধায়ক হবেন না, উনি কোথায় দাঁড়াবেন? উনি কি আলগাপুর দাঁড়াবেন না বাউরঘাটে দাঁড় কোন জায়গাতে দাঁড়াবেন উনি? উনি তো দাঁড়াবারও জায়গা নাই। ও শিবসাগরে শিবসাগরে উনি আর বিধায়ক হতে পারবেন না, কারণ উনি যে ভুল পথে চলছেন উনি এখন, কারণ কংগ্রেস কংগ্রেস আবার ঘুরে আসছে, এটা আপনারা নিশ্চিত। কারণ এদিকে দিল্লিতে বর্তমানে যে চারশো পার হয়েছে বিজেপি, চারশো পার হবে বলে যে স্লোগান ছিল, আজকে দুইশো চল্লিশ। ওনারও সরকার এক নড়বড়ে অবস্থা, একদিকে চন্দ্রবাবু নাইডু, একদিকে হইল নীতিশ কুমার। এই যে দুইজনে এখন ধরে রাখছে ওনাকে, দুইজনে ধরে রাখছে দুই দিকে, যে কোনো সময় একজন সরে গেলেই উনি পড়ে যাবেন। এই যে রাজনীতি, এই যে নোংরা রাজনীতি, এটা কি হয় আমার দেশের ডেভেলপিং, দেশের উন্নয়ন, বেকারত্বের যে অবস্থা, দ্রব্যমূল্যের যে অবস্থা, অর্থাৎ আমার আর্থিক আর্থিক মন্দা বর্তমানে দেশে, আর্থিক অবস্থায় খুব বাজে অবস্থা। এদিকে আসামের বরাকভ্যালিতে বিশেষ করে খুবই খারাপ অবস্থা। এদিকে স্মার্ট মিটারের বিষয়টা দেখুন, আমরা অত আন্দোলন করেছি, আমাদের ভালো মিটার চেঞ্জ করে বিজেপি তাদের তাদের নিজের সুবিধার জন্য স্মার্ট মিটার তৈরি করেছে আমাদের শহরগুলোতে, যদিও গ্রামে হয়নি, গ্রামে হয়ে যাবে। এটা নিজের ব্যবসার জন্য এই স্মার্ট মিটার তারা ব্যবহার করেছে, ঠিকাবৃত্তির ঠিকা নিয়েছে।
বর্তমানে সংখ্যালঘু।
তাদের প্রতি আমার মেসেজ ওটাই থাকবে যে আপনারা সমজদার মানুষ, আপনারা মধ্যে হয়তো আজমল সাহেবে যে ভুল বুঝিয়ে নিয়েছে আপনারা বুঝতে পেরেছেন, আপনারা কংগ্রেসকে দুহাত ভরে ভোট দিয়েছেন, আবার কংগ্রেসকে আপনার কংগ্রেসে আগেই ছিলেন, হয়তো মধ্যে গিয়েছে, এখন আপনারা আবার কংগ্রেসে সামিল হয়েছেন। বিশেষ করে আমার হাইলাকান্দি জেলাতে বা আসামে প্রত্যেকটা জায়গাতে কংগ্রেসে আজকে সংখ্যালঘু যারা ভাই বোন আছে সবাই কংগ্রেসে দুহাত ভরে ভোট দেওয়ার পরিণতিতে আজকে কংগ্রেসের এই অবস্থা, আমরা এটা স্বীকার করি। হাইলাকান্দি জেলাতে আমরা যেভাবে কাজ করছি, আমার প্রায় সিক্সটি এইট থাউজেন্ড ভোট আমার গত লোকসভাতে হাফিজ সাহেব পেয়েছেন, গত দুর্ভাগ্য করিমগঞ্জ জেলাতে ভোট কম পেয়েছেন। আর বিজেপির কিছু মেশিনারিজের কারণে যেটা কেস চলছে, এখনও কোর্টে চলছে। কাজেই সংখ্যালঘুদের কাছে বার্তা যে আপনারা আর আর যে যারা অখিল গগৈর যে একটা প্রলোভন, হ্যাঁ, বাউতাবাজি এই এই এটাতে আর পড়বেন না। আপনারা যোগদান সভাতে ইয়েতে সভাতে গিয়েছেন, ঠিক আছে, ভালো কথা, একজন আসলে গিয়েছেন, এটা কোনো অসুবিধার কিছু নাই, কিন্তু ভোট দেবেন না, কারণ ওরা আমাদেরকে শেষ করে দিচ্ছে, আমাদের সমাজকে শেষ করে দিচ্ছে। শুধু ওই যে একটা বিভাজনের রাজনীতি, এখন অখিল গগৈ রাজ্যের দল এখন বিভাজনের রাজনীতিতে নেমেছে। হ্যাঁ, আর এই ছোটো দল, ওরা কি দেশের কি প্রধানমন্ত্রী হতে পারবে, নাকি ওরা কি সিএম হতে পারবে? কোনো দিনও না। কারণ কংগ্রেসই আবার এই দেশের প্রধানমন্ত্রী হবে, আবার আসামের সিএম হবে নেক্সট। কাজেই কজমে কংগ্রেস দলকে আপনারা আছেন, আপনারা দলকে সাহায্য সুবিধা করেন। কংগ্রেস আগামী ছাব্বিশে আবার নিশ্চিত হবে, নিশ্চিত সরকার করবে আর পঞ্চায়েতও গঠন করবে। কাজেই বাউতাবাজি, এই যে নাট্যকার, এই যে সার্কাস, যে আমি সার্কাস বলবো, কারণ উনি চটি পায়ে দেন আর দামি দামি গাড়ি নিয়ে, বিলাসবহুল গাড়ি নিয়ে উনি চলছেন। এই যে ফান্ডিংটা, এই যে এত টাকা খরচা, এই যে এগুলা কোথার থেকে আসে? তা আমরা অটোমেটিক একটা সন্দেহ জাগে, ওনার স্যালারি কত বা ওনার ইনকাম কি, ওনার এত টাকা কোথার থেকে আসে? স্বাভাবিক একটা প্রশ্ন জাগে। তাহলে মনে হয় এটাই জন্য ফান্ডিং চলছে। ফান্ডিং কে করবে? ও বিজেপি করছে, বর্তমান বিজেপি সরকার করছে, সিএম করছেন অথবা আজমল সাহেব করছেন, নাইলে ওনার এই ফান্ডটা আসে কোত্থেকে?
আচ্ছা।